Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখলে তোমরা আমার বোন এসছে, আর অনেক দিন পরে এসছে। তো দু বোন মিলে একটু ভাবলাম একটু ঘুরতে যাব, মানে আমাদের পাশেই আশেপাশটাই একটু ঘুরে দেখব। অনেক দিন মানে অনেক দিন হয়েছে কোথাও যাওয়া হয় না, আর আমি একা এসছি যেহেতু এখানে একা আছি, কোথাও যেতে পারি না। আর বাবু তো ছোট জানোই, ওকে নিয়ে তো কোথাও যাওয়া সম্ভব নয়। আর এখন শীতের মধ্যে বেলা পড়ে গেলে একদমই ঘর থেকে বেরোতে পারি না, কারণ প্রচণ্ড ঠান্ডা আমাদের গ্রামের দিকে। তো সেই জন্য কোথাও যাই না তেমন করে। তো ভাবলাম একটু বোন এসছে, একটু ঘুরে আসি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি, আর কোথায় কোথায় যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর আমি এখন রেডি হব, তো রেডি হয়ে আসছি, তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলো আমরা দুই বোন মিলে গপুকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, কারণ আমার বোন অনেক দিন পরেই এসছে, আর অনেক দিন কোথাও যাওয়া হয় না দুই বোন মিলে বিশেষ করে। কারণ সেই কথায় বলে না, নদীতে নদীতে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না, তো খুব কম, মানে সবারই তো লাইফ আছে আলাদা। তোর বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, ওর শ্বশুর বাড়িতে থাকে, আমি আমার শ্বশুরবাড়ি থাকি, তো আমি আমার মতো জীবন কাটাই, তো হয়ে ওঠে না সময়। ওর যখন হয় ও একা আসে, আমি আসতে পারি না, আবার আমার যখন সময় হয় ও আসতে পারে না। তো আজকে অনেক দিন পরে দুই বোন একসাথে হলাম, তো ভাবলাম যে চলো, তো ও বেশি দিন থাকবো না, আর আমিও চলে যাব তাড়াতাড়ি, আর ও চলে যাবে দুই একদিন পরে, তো সেই জন্য তো ভাবলাম একটু ঘুরে আসি। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাই। তো সেই আমবাগান দিয়ে যাচ্ছি, যেহেতু এখান দিয়ে রাস্তা, তো সেই জন্য তো আমরা যাব আমাদের এখানে বাড়ির পাশে ট্রেন লাইন, তো আমরা ট্রেন লাইনে একটু ঘুরতে যাব। তো চলো, আর দেখো আমার গপুকে, এই দেখো আমরা তিনজন একসাথে যাচ্ছি। তো চলো ঘুরে আসি। তো এই দেখো চলে এসেছি আমরা লাইনে। আর এই দেখো ট্রেন লাইনের পাশ দিয়ে হাঁটছি, তো কোনো অসুবিধে নেই যেহেতু, কারণ কি আমাদের এই লাইনে খুব একটা ট্রেন যায় না, অনেকক্ষণ আমাদের এই লাইনে খুব একটা ট্রেন যায় না, মানে অনেকক্ষণ পর পর ট্রেন যায়, তো অসুবিধে হয় না, সিগন্যাল দেখলেই বুঝতে পারি। তো সেই জন্য অসুবিধার কিছু নেই লাইন দিয়ে হাঁটলে। তো আমরা তো ভেতর দিয়ে হাঁটছি না, আর সাইড দিয়ে হাঁটছি।
তো চলো, তো এই দেখো কতটা সুন্দর লাগছে দেখো। আর এটা আমাদের একদম বাড়ির পাশেই, একটুখানি দু তিন মিনিট লাগে। তো ভাবলাম কি করব, চলো অনেকদিন তো এমনি ঘোরা হয় না। আর এই দেখো এখানে দুটোই লাইন আমাদের কাটোয়া লাইনে, আর এমনিতেই তো ট্রেন খুব কম, আর বাইরের যখন ট্রেনগুলো যায় তখন দেখো কতটা সুন্দর লাগছে। আমার তো খুব ভাল লাগে লাইন দিয়ে হাঁটতে দেখো। আর ওই দেখো ওখানে সবাই মিলে কাজ করছে, মানে রাখি বাঁধার কাজ করছে, আর সবাই বসে আছে। তো এই বিকেল টাইমটা হলে সবাই এখানে বসে গল্প করে এই সাইডে। আর আমরা একটু ঘুরতে বেরোলাম, সবাই বসে আছে, অনেক লোক এখানে বসে গল্প করে এই করে। আর এই দেখো আমাদের বাড়ি, মানে এই দেখো ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে এখান থেকে। আর এটা আমাদের কলা বাগান, এই যে দেখো কলা বাগানটা দেখা যাচ্ছে এই যে কাছেই। তো ভাবলাম একটু ঘুরে আসি, কোথাও তো বেরোনো হয় না। আর বোন তো অনেক বছর ধরেই কোথাও যায় না, আর এই বাড়িতে তো সেই আজকে মানে এক বছর দেড় বছর পরে এলো, অনেক দিন পরে এসছে। তো যতই আমরা মানে বাপের বাড়িতে আসি না কেন, আমাদের মেয়েদের বিশেষ করে ঘুরতে মানে কম হয়ে যায়, যতই ঘুরি ততই মনে হয় কম হয়ে যায়, আমাদের ভালো লাগে। চট করে তো কোথাও যাওয়া হয় না, তো সেই জন্য। আর এই দেখো এই যে এইখানটায় এইগুলো মা পাতানো আছে, তো এইখানে বসে গল্প করা যায়। এটা দেখো এখন যেহেতু পড়ন্ত বিকেল, বেলা পড়ে গেছে, তো ওই দেখো কফি, মানে শীতের যে সবজিগুলো হয় সেগুলো ওখানে আছে। ওখানে আছে বাঁধাকপি লাগানো আছে। আর ওইখানে ওই দেখো রাস্তা আছে, মানে ওইটা হলো লাইনের ওপারটা। তো আমাদের হলো এই পারে বাড়ি আর ওইটা ওপারে। ওপারে আমি এখনও পর্যন্ত কখনো যাইনি ওপারে, ওটাও একদিন যাব, ঘুরে আসবো। তো এই দেখো, আর সেই মানে লাইন দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় এখান থেকে কলকাতায় চলে যাব, কিন্তু অনেক টাইম লাগবে, কারণ আসতে ট্রেনে আসতেই কলকাতা থেকে আমাদের এইখানে কালনায়, হাওড়া থেকে কালনা আসতেই আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে আমার বাড়ি আসতে। তো হেঁটে গেলে তো দুদিন তিন দিন লেগে যাবে মনে হয়। তো যাই হোক দেখো, আর গ্রামের প্রকৃতি দেখো কতটা সুন্দর দেখতে, একদম চোখ জুড়িয়ে যায়। তো চলো, আর এইখানে যেহেতু কেউ বসে নেই, তো আমি এখানে একটু শর্ট ভিডিও করব, তারপরে বাড়ি যাব। তো এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে, মানে যাচ্ছি বাড়ির দিকে, কারণ গপু খুব কান্না করছে, ওর ঘুম পাচ্ছে হয়তো, সেই জন্য তো ওকে নিয়ে গেলাম, ওর ভালো লাগছে না। আর যেহেতু আমার বোন ও কোলে নিয়েছে, মানে ওর মাসিমণি, তো অনেকদিন পর দেখেছে, তো ওর কোলে ভালো লাগছে না, ও ঠিক মানে যাকে চেনে না তার কাছে ও যায় না, পছন্দ করে না। তো চলো সেই জন্য খুব কান্না করছিল, তো সেই জন্য আমরা বাড়ির দিকে চলে এসেছি। আর সন্ধেও হয়ে এসছে সেই জন্য।
তো এই দেখো আমার কোলে এসছে, মানে ওর মাসির মনির কোলে থাকবে না সেই জন্য। তো এখন দেখো চুপচাপ আছে, এখন কত ভালো চুপচাপ আছে আমার গপু। তো চলো চলে এসেছি বাড়িতে, আর আমার গপুর এখন ঘুম পাচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর তোমরা দেখলে বন্ধুরা বেশি দূর আমি যাইনি। তো চলো কি করব, ও যদি না কান্নাকাটি করতো তাহলে হয়তো আর একটু ঘুরতাম, অনেক দূর যেতাম, তো সেই জন্য আর যেতে পারিনি। এই দেখো বাড়িতে এসছি, এখন ঘুম আস্তে আস্তে চলে যাচ্ছে। কি দেখছো বাবা? আচ্ছা তুমি সবাইকে একটু হাই করে দাও তো, একটু টাটা করে দাও, টাটা, একটু টাটা করে দাও। করবে না এখন, আমার কানের এই দুলটা পড়েছি এটা দেখছে এখন, টেনো না বাবা লাগছে। ঠিক আছে বন্ধুরা চলো তাহলে। তো দেখলে তোমরা, অন্য একদিন ঘুরবো, বেশি দূর যাইনি। তো যাই হোক ভিডিওটি আমি আর বড় করব না। ও লাগছে বাবা লাগছে, ভিডিওটি আমি আর বড় করবো না। দেখো হাসছে, মানে এত দুষ্টু হয়ে গেছে না, লাগছে, মানে এত দুষ্টু। তো দেখলে তোমরা বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখন শেষ করব। আর দেখো গপু নেমে যাচ্ছে আমার কোল থেকে। তো এই দেখো ঘরে চলে এসেছি, আর দেখছিলে আমার গপু একদম মানে থাকছিল না। তো চলো বন্ধুরা ভিডিওটি এখন আর বড় করব না, ভিডিওটি আমি শেষ করব। দেখাবো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। চলো বন্ধুরা রাখছি, টাটা।